আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অহংকার করবে, কোরআন কারীমের 31 নম্বর সূরা, সূরাতুল লুকমানের 18 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, নিশ্চয় আল্লাহ কোন অদ্ভুত অহংকারীকে তিনি পছন্দ করেন না। যারা অহংকার করবে, দাম্ভিকতা দেখাবে, নিশ্চয় রাব্বুল আলামিন এই অহংকারীদেরকে পছন্দ করেন না। 11 নম্বর হচ্ছে, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাদ দিয়ে বিভিন্ন নেতা খেতা এইটা ওইটার আদর্শকে অনুসরণ করবে, তাদেরকে আইডল মনে করবে, তাদেরকে ফলো করবে, এরা মুসলিম হওয়ার পর জাহান্নামে যাবে। আমাদের জীবনে আমাদের নেতা একজন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার জীবনের আইডল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যাকে ফলো করি, আমি যাকে অনুসরণ করি, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমার জীবনে আদর্শ, অনুসরণ, অনুকরণ আর কেউ হতে পারে না। এটা একজন ইমানদারের গুণ। এই জন্য 11 নম্বর সংক্ষিপ্ত করে বলছি, যারা নবীজিকে বাদ দিয়ে বিভিন্ন জনের অনুসরণ করে বিভিন্ন জায়গায় চলে যায়, হাঁস নিয়ে, মুরগি নিয়ে, এইটা ওইটা নিয়ে, এরপরে এদেরকে ফলো করে, এরা মুসলমান হওয়ার পরেও জাহান্নামে যাবে। একমাত্র নবীজিকে আপনার জীবনের আইডল বানাতে হবে, নেতা বানাতে হবে। 12 নাম্বার হচ্ছে, মুসলমান হওয়ার পর ওই মহিলা জাহান্নামে যাবে যে মহিলা কাজে অকাজে, কারণে অকারণে স্বামীর কাছে তালাক চায়, বলে তোমার কাছে বিয়ে বইয়া আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে, আমার জীবনে আমার বাবা আর আমি কি যে পাপ করছি, তোমার কাছে আল্লাহ আমার আইনা ফালাইছে। যে মহিলা তার স্বামীর সাথে একটু এদিক সেদিক হলে এই কথা বলে, আমার তোমার কাছে বিয়ে বইয়া আমার জীবন শেষ, তেজপাতা কচু পাতা পানি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। যে মহিলারা কাজে অকাজে স্বামীকে এই কথাগুলো বলে তালাক চায়, বিশ্বনবী বলেন ওই মহিলারা কিয়ামতের দিন জাহান্নামে যাবে। আল্লাহ নবী যখন মেরাজে গেলেন, যেই না তিনি জাহান্নাম ভ্রমণ করলেন, জাহান্নামে বিশ্বনবী উকি দিয়ে দেখলেন জাহান্নামের মধ্যে অধিকাংশ জাহান্নামী হচ্ছে নারীরা। আবার বিশ্বনবী দুনিয়াতে এসে যখন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আমি যখন জাহান্নামে দেখলাম, জাহান্নামে যাওয়ার পর যেই না আমি জাহান্নামে উকি দিয়ে দেখলাম, আমি তাকিয়ে দেখলাম অধিকাংশ জাহান্নামী হচ্ছে নারীরা। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন এত নারীরা জাহান্নামে যায়, কি এমন কারণ? বিশ্বনবী অসংখ্য কারণ বললেন, তার মধ্যে বিশ্বনবী বলেন এক নাম্বার কারণ হলো নারীরা তার স্বামীর প্রতি নাশুকরিয়া আদায় করে, নারীরা তার স্বামীর কাছে নাশুকরিয়া আদায় করে। দুই নাম্বার হলো তুকসিরুনাল লানা, নারীরা কথায় কথায় মানুষদেরকে লানত দেয়, গোলামের ফুট, এইটা হইছে ওইটা হইছে, একটু এদিক সেদিক হলে নারীরা মানুষদেরকে লানত দেয়, তোর উপর আল্লাহ ঠেড়া হরতো, গজব ফরতো, পাঁচ উত্তরে আঁকতো, এই কথা ওই কথা যে নারীরা বলবে। বিশ্বনবী বলেন, যে সকল নারীরা মানুষদেরকে লানত দিবে, যে সকল নারীরা মানুষদেরকে লানত দেয়, ওরা কিয়ামতের দিন জাহান্নামে যাবে। দুই নাম্বার, আর যেই নারীরা নাশুকরিয়া আদায় করবে ওরাও কিয়ামতের দিন জাহান্নামে যাবে। 13 নাম্বার হলো ওই ব্যক্তি জাহান্নামে যাবে যে ব্যক্তি দুনিয়া হাসিলের উদ্দেশ্যে কোরআন হাদিস চর্চা করবে, অর্থাৎ কোরআন হাদিস পড়বে, মানুষ আমাকে আলেম বলবে, মুফতি সাহেব বলবে, স্কলার বলবে, এইটা ওইটা বলবে, আমার অনেক পদ পদবি থাকবে, আমাকে নিয়ে মানুষ অনেক আলোচনা করবে। আহা, এই আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে যারা কোরআন হাদিস চর্চা করবে, দিন প্রচার করবে, বিশ্বনবী বলেন এমন দিন প্রচারকরা, এমন আলেমেরা, এমন দুনিয়াবি দায়ীরা তারা কিয়ামতের দিন আটকিয়ে যাবে। এজন্য কোরআন হাদিস এলেম অর্জন করতে হবে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। যারা দুনিয়াবি হাসিলের উদ্দেশ্যে কোরআন হাদিস চর্চা করে, মানুষ আমাকে আলেম বলবে, মানুষ তো আমার অনেক সুনাম করবে, আমার অনেক নাম সুনাম, আমার অনেক পদ পদবি থাকবে, এই নামের জন্য যারা কোরআন হাদিস অ্যানালাইসিস করে, গবেষণা করে, এরা দুনিয়াতে অনেক পদ পদবি পেতে পারে, অনেক সম্মান পেতে পারে, আখিরাতে এদের জন্য কোনো কিছু থাকবে না। 14 নাম্বার, যে ব্যক্তি চুলের মধ্যে কালো কলপ ব্যবহার করবে, এরা কিয়ামতের দিন জাহান্নামে যাবে। সহিহ আবু দাউদ, নাসাই, মুসনাদ আহমদের বর্ণনা, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায়, আখির জামানায় এমন এক সম্প্রদায় চলে আসবে, এমন এক যুগ চলে আসবে, যে যুগের মানুষেরা সাদা চুলে সাদা দাড়ির মধ্যে কালো কলপ ব্যবহার করবে। বিশ্বনবী বলেন, যখন দেখবা লোকেরা সাদা চুল সাদা দাড়ির মধ্যে কালো কলপ ব্যবহার করবে, বুঝে নিবে তখন কিয়ামত চলে আসছে। বিশ্বনবী বলেন, আবু দাউদ নাসাইর বর্ণনা, যারা চুলের মধ্যে কালো কলপ দিবে, দাড়ির মধ্যে কালো কলপ দিবে, এরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
সাদা চুল, সাদা দাড়ির মধ্যে যারা কালো কলপ ব্যবহার করে, এরা মুসলমান হওয়ার পরে আটকিয়ে যাবে। মুরব্বী লোকেরা বয়স হয়ে গেছে 50-60 বছর, এরা এখন যুবকের ভান ধরে দাড়ির মধ্যে চুলের মধ্যে কালো কলপ ব্যবহার করে। এটা একজন মুমিনের ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না, একজন ইমানদারের গুণ এটা হতে পারে না। 16 নাম্বার, 15 নাম্বার, যে ব্যক্তি ন্যাক আমল করে, মানুষ আমাকে আমলদার বলবে, নামাজি বলবে, আমি এখন এলাকার একটা হকদার, আমাকে দেখলে মানুষ একটু সালাম দেয়, সম্মান করে, বিভিন্ন দরবারে নিয়ে যায়। আমি যদি এখন নামাজ না পড়ি লোকেরা কি বলবে? এই কারণে যারা নামাজ পড়ে, যারা মনে করে আমার ছেলে বিয়ে দিয়েছে, এখন মেয়ে বিয়ে দিয়েছি, আমার নাতিপাতি হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, এখন আমাকে নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে রাখতে হবে, এই লোক দেখানোর উদ্দেশ্যে যারা সালাত আদায় করে, নামাজ পড়ে, ভালো কাজ করে, দান করে, কিয়ামতের দিন এরা আটকিয়ে যাবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একজন ইমানদারের জীবনের নামাজ, রোজা, কুরবানি, হজ, যাকাত যত আমল আছে কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ ছাড়া আর কারোর জন্য হতে পারে না। এজন্য 15 নাম্বার, আমাদের জীবনের সমস্ত ন্যাক আমলগুলো কেবলমাত্র আল্লাহর জন্য হতে হবে। 16 নাম্বার হচ্ছে যে ব্যক্তি তার পরিত্যক্ত সম্পদ তার ওয়ারিসদের মধ্যে সঠিকভাবে বন্টন করে দেয় না, যে ব্যক্তি তার ওয়ারিসদের মধ্যে এই সম্পদগুলো সঠিকভাবে ঠিক করে দেয় না, ছেলেকে দেয় না, মেয়েকে দেয় না, এরা জাহান্নামে যাবে। অনেক বাবারা আছে কি করে, ছেলেকে সব দিয়ে দেয়, মেয়েকে কিছুই দেয় না। অনেক বাবার আছে মেয়েকে বলে, মা তোমার জন্য দোয়া করে দিলাম, বিয়ে দিয়ে দেয়, দোয়া করে দেয়, আর সব সম্পদ ছেলেদের নামে দিয়ে দেয়। এটা বিশ্বনবী নিষেধ করেছেন। ছেলে পাবে 2 ভাগ, মেয়ে পাবে 1 ভাগ, আল্লাহর বিধান আপনি দিয়ে দেন। আর মেয়ে যদি বলে না, আমি আমার গরিব ভাইকে দিয়ে দিলাম, আমার গরিব ভাইয়ের কিছু নাই দিয়ে দিলাম, আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আমার স্বামীকে দিয়েছে, এটা মাশাআল্লাহ ভালো কথা। কিন্তু নারীর সম্পদ প্রত্যেকটা বাবাকে দিতে হবে। ছেলের প্রতি ইনসাফ, এক ছেলেকে একরকম ডান চোখে দেখে, আরেক ছেলেকে বাম চোখে দেখে। মায়েরা বাবারা এক ছেলের নাতিপুতির একরকম দেখে, আরেকজনকে আরেক রকম দেখে। যে ছেলে বিদেশি টাকা পয়সা ভালো ইনকাম করে, ও মা ও আদরের সন্তান, কলিজার টুকরা, ওরে ছাড়া কিছুই বোঝে না। আর যে ছেলে দিতে পারে না, খাওয়াইতে পারে না, ওর নামে নেয় না, ওর উপর আল্লাহ গজব পড়ে না কেন, ঠেটা পড়ে না কেন? আহা আফসোস ওই মা বাবাদের প্রতি। এজন্য মা বাবাদেরকে বলব, সন্তানের প্রতি ইনসাফ করেন। ছেলে 5টা হোক 6টা হোক, ছেলে মেয়ে যতজন দিছে তাদের প্রতি সুনজরে তাকান, তাদের জন্য দোয়া করে দেন। তাদের দিকে মা বাবা সুনজরে তাকালে, দোয়া করলে তাদের ভবিষ্যৎ খুলে যাবে।
17 নম্বর, জাহান্নামে যাবে তারা যারা সঠিকভাবে সালাত আদায় করে না। জান্নাত থেকে জাহান্নামের দূরত্ব লক্ষ লক্ষ মাইল দূরে, এরপরও জান্নাত থেকে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, তাদের কথাবার্তা শুনতে পারবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে, তাদের কথাবার্তা শুনে আবার জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা, কিসে তোমাদেরকে দুজকে নিক্ষেপ করলাম, কেন আজকে জাহান্নামে আসলাম, কি এমন কারণ, কি এমন কারণে তোমরা আজকে জাহান্নামে আসলা? এবার জাহান্নামীরা আফসোস নিয়ে কান্না করে হতাশা করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এরা বলবে, দুনিয়াতে আমরা নামাজ ছিলাম না, নামাজ পড়তাম না, মসজিদের সাথে আমাদের সুসম্পর্ক ছিল না। মসজিদের মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ বলে যখন আমাদেরকে ডাকতো, মসজিদের মুয়াজ্জিনের ডাক শুনেও শুনতাম না, কানে নিয়েও নিতাম না, বুঝেও বুঝতাম না। ফজরের সময় যখন মুয়াজ্জিন আমাদেরকে ডাকতো, আসসালাতু খায়রুম মিনান নাওম, এইভাবে বলে বলে যখন আমাদেরকে ডাকতো আমরা শুনতাম না, আমরা ঘুমিয়ে থাকতাম। ওই দিন জাহান্নামীর আফসোস করে বলবে, কান্না করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে আমরা নামাজ ছিলাম না, নামাজ পড়তাম না, এই নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামে চলে আসলাম। আবার জান্নাতীরা জাহান্নামীদেরকে আবার প্রশ্ন করবেন, যে না প্রশ্ন করলো মা সালাকাকুম ফি সাকার, কেন জাহান্নামে আসলাম? আবার জাহান্নামীরা উত্তর দিবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। এরা বলবে, দুনিয়াতে আমরা মিসকিনদেরকে খাওয়াইতাম না, দুনিয়াতে আমরা গরিব অসহায় হতদরিদ্র মানুষদের খোঁজ খবর নিতাম না। আহারে, নিজে পেট ভরে খাবার খাইতাম, আমার প্রতিবেশী একজন গরিব মানুষ, অসহায় মানুষ, দিন এনে দিন খায়, তার প্রতি আমি তাকাতাম না, তাকে মানুষ মনে করতাম না। আমার বাড়িতে যখন দাওয়াতের আয়োজন করতাম তাকে আমি দাওয়াত দিতাম না, ওই নেতা খেতা বিভিন্ন টাই পরা বড় লোকদেরকে খুঁজে খুঁজে দাওয়াত দিতাম। আমার প্রতিবেশী দিন এনে দিন খায়, গরিব মানুষ, অসহায় মানুষ, তারা আমি মূল্যায়ন করতাম না। শুধু তাই নয়, ওই দিন জাহান্নামীর আফসোস করে বলবে, আমি অসংখ্য খাবার অপচয় করে ফেলতাম। আরে আমার কাছে যখন কোন গরিব মানুষ এসে হাত পাতত, তাদেরকে আমি দূর দূর করে তাড়িয়ে যেতাম, মূল্যায়ন করতাম না, মানুষ মনে করতাম না।
ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এই মানুষদেরকে না খাওয়ানোর কারণে আজকে আমি জাহান্নামে চলে আসলাম। মিশকাতুল মাসাবির বর্ণনা, কিয়ামতের দিন যেদিন আল্লাহ বিচারের কাজ ফয়সালা করা শুরু করে দিবেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সব নবীরা থাকবেন, সব নবীরা উম্মতরা দাঁড়িয়ে থাকবেন, সবাই বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। ওই কঠিন কিয়ামতের সময় আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, দুনিয়াতে আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, পানি দাও নাই। ইয়াবনা আদম, তোমার কাছে দুনিয়াতে আমি খাবার চেয়েছিলাম, খাবার দাও নাই। আবার লোকেরা সবাই অবাক হয়ে যাবে, সবাই ডাক দিয়ে বলবে, আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো খানও না পানও করেন না, কোনোদিন আমরা আপনাকে দেখি নাই রে আল্লাহ। যদি আমরা আপনাকে দেখতাম আল্লাহ, আপনার জন্য আমাদের জীবনটাকে বিলিয়ে দিতাম। রব্বি কারীম আল্লাহ তাআলা, কোনোদিন তো আমরা আপনাকে দেখলাম না, কবে আপনি আমার কাছে পানি চেয়েছেন? সহিহ মিশকাতুল মাসাবির বর্ণনা। আবার আল্লাহ স্মরণ করিয়ে দিবে, লোকদেরকে মনে করিয়ে দিবে, বান্দারে, ও বান্দা মনে আসেনি তুমি কুমিল্লা শাসন কাছে গেছিলা রে বান্দা, আমার একজন বান্দা তোমার কাছে পানি চেয়েছিল, তুমি আমার বান্দারে পানি দাও নাই, দূর দূর করে তাড়াইয়া দিছিলা। আল্লাহ মনে করে দিবে, বান্দারে মনে আসেনি, দুপুর বেলা ঘরের মধ্যে তুমি খাবার খেতেছিলা রে বান্দা, আমার একজন বান্দি এসে তোমার কাছে খাবার চেয়েছিল রে বান্দা, তুমি তারে দূর দূর করে তাড়াইয়া দিলা, খাবার নাই বলে তাড়িয়ে দিলা রে বান্দা। ও বান্দা মনে আসেনি, আমার একজন অন্ধ বান্দা তোমার কাছে এক মুঠ চালের জন্য এসেছিল রে বান্দা, তুমি তারে দূর দূর করে তাড়াইয়া দিলা। ইয়াবনা আদম, ও আদম সন্তান, ওই দিন যদি শাসন গাছা ওই বান্দারে পানি পান করাতা, ওই দিন দুপুর বেলা যদি ওই বান্দিরে ভাত খাওয়াইতা, ওই লোকটা অন্ধ লোকের যদি এক মুঠ চাউল দিতারে বান্দা, স্বয়ং আমি আল্লাহকে পানি খাওয়ানো হতো, স্বয়ং আমি আল্লাহকে ভাত খাওয়ানো হতো, ওই চাউল দিলে স্বয়ং আমি আল্লাহকে দেওয়া হতো। যখন রব্বুল আলামিন এই কথা বলবেন, কিয়ামতের ময়দানে মিশকাতুল মাসাবির বর্ণনা, আবার সবাই লজ্জিত হয়ে যাবে, আফসোস করবে, আফসোস করবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আল্লাহ, এটা কেমন আমলনামা, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় আজকে আমি যদি মাটি হয়ে যেতাম। ইয়ামা ইয়ানজুরুল মারু মা কদ্দামাত ইয়াদাহু, ওই দিন যখন মানুষের হাতের মধ্যে আমলনামাগুলো দেওয়া হবে, লোকেরা কান্না করবে, আফসোস করবে, হতাশা নিয়ে বলবে, আল্লাহ ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এইটা কেমন আমলনামা? এই আমলনামা যদি আজকে আমার না দেওয়া হতো, আজকে যদি আমলনামা আমার না দেওয়া হতো রে আল্লাহ। আবার সবাই বলবে, এবার এমন সময় রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা গরু দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমি একদিন ঘাস খেতেছিলাম, অপর একটা গরু এসে বিনা কারণে আমাকে একটা ঘাই মেরেছে, গুতা দিয়েছে। আয় আল্লাহ, আজকে আমি আমার এইটা বিচার চাই। সঙ্গে সঙ্গে ওই গরুটা জীবিত হয়ে যাবে। আবার আল্লাহ বলবে, যাও একটা ঘাই দিয়ে দাও। ওই গরুটা ঘাই দেওয়ার সঙ্গে সঙ্গে দুটোটা গরু আবার মাটি হয়ে যাবে। আবার একটা কুকুর দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, আল্লাহ একটা কুকুর আমাকে বিনা কারণে কামড় দিয়েছে, আল্লাহ আজকে আমি বিচার চাই। আবার ওই কুকুরটাকে আল্লাহ জীবিত করে দিবেন, বলবেন যাও আবার তুমি তাকে কামড় দিয়ে দাও। আবার ওই জীবিত কুকুর গিয়ে তাকে কামড় দিবে, কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে উভয় কুকুর মাটি হয়ে যাবে। এই দৃশ্য দেখার পর লোকের আফসোস করে বলবেন, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আল্লাহ আজকে আর কোনো চাওয়া পাওয়া নাই, আজকে আর কোনো দাবি নাই, একটাই চাওয়া, আজকে আপনি আমারে মাটি বানায়া দেন, আজকে আপনি গরুর মতো কুকুরের মতো মাটি বানায়া দেন, আজকে আমি আপনার কাছে আর কোনো কিছু চাই না। এই জন্য যদি আপনি জান্নাতে যেতে চান, যদি আল্লাহর মহাবিশ্ব জান্নাত দেখতে চান, জান্নাতে যেতে চান, আল্লাহর কোরআন মানুন, আল্লাহর কোরআনকে অনুসরণ করুন। আল্লাহর কোরআন সূরাতুল ফাতিহা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরুন এবং আল্লাহর কিতাবের কথা যারা বলবে, দিন কায়েমের কথা যারা বলে, যারা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা এই দুইটা কাজ করে, এক নাম্বার সৎ কাজ করে মানুষকে সত্যের পথে ডাকে, দুই নাম্বার ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা মানুষদেরকে অন্যায় থেকে বিরত রাখে, মানুষকে অন্যায় থেকে বিরত রাখার জন্য আহ্বান করে, এই কাজের সাথে যারা যুক্ত থাকবে, যারা একামতের দ্বীনের সাথে যুক্ত থাকবে, তাদের সাথে সংযুক্ত থেকে দিন কায়েমের চেষ্টা করবে এবং আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরবে, আল্লাহর জমিনে নিজে তো দিন মানবে, নিজের পরিবারকে দাওয়াত দিবে, নিজের পরিবারকে তো ইসলামের পথে আনবে, পাশাপাশি নিজের সমাজকে যারা প্রতিষ্ঠিত করতে চাইবে, এইভাবে সত্যের পথে যারা আনতে চাইবে, তারা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। এই জন্য আমরা যদি সফল হতে চাই, সফল ইমানদার হতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহর কিতাব আঁকড়ে ধরতে হবে, ইসলাম আঁকড়ে ধরতে হবে। ইসলাম আর কোরআন আঁকড়ে ধরলে আমরা সফল হতে পারবো। আফসোস, আমি নিজেকে মুসলিম বলে দাবি করি, কিন্তু আমার লেবাস, আমার পোশাক এটা অমুসলিমের মতো। আমি নিজেকে I am Muslim, আনা মুসলিমুন, নিজেকে মুসলমান বলে দাবি করি, আমি গর্বিত মুসলমান, কিন্তু আমার পোশাক আশাকে কোনো মুসলমান তো নাই, সব অমুসলিমের পোশাক আমি পরি, অমুসলিমদেরকে অনুসরণ করি। আমি নিজেকে দাবি করি আমি একজন গর্বিত মুসলমান, আমি একজন ইমানদার আশিকে রাসূল, কিন্তু আমার পরিবারে আমার নিজের মধ্যে না আছে নবীজির সুন্নাহ, না আছে কোরআন হাদিসের কোনো আমি অনুসরণ করি, না নবীজিকে ফলো করি, কোনো কিছু আমার মধ্যে নাই। নিজেকে আমি অথচ অনেক বড় আল্লাহর ওলি মনে করি। এজন্য আমাদেরকে আল্লাহর কোরআন ধরতে হবে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে চলতেন, কিভাবে ফিরতেন, কিভাবে তিনি উঠা বসা করেছেন, মানুষের সাথে লেনদেন করেছেন, কথাবার্তা বলেছেন, এইগুলো যদি আমি করি তাহলে আমি সফল হতে পারবো। আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। আল্লাহ বলেন নাই যারা টাকা পয়সার মালিক হয়ে গেছে তারা সফল। আল্লাহ বলেন নাই যারা দুনিয়াতে অনেক সার্টিফিকেট অর্জন করেছে, অনেক পদ পদবি পেয়েছে তারা সফল। আল্লাহ বলেন নাই যারা দুনিয়াতে অনেক সুন্দরী নারী পেয়েছে, অনেক টাকার মালিক, সম্পদের মালিক, গাড়ির মালিক, তারা সফল। আল্লাহ তাদের কথা বলেন নাই। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল। মুমিনরা সফল মানে আমরা দেখি মুমিনরা সব জায়গায় বিপদগ্রস্ত, মুমিনরা সব জায়গায় মার খায়, মুমিনরা সব জায়গায় ক্ষতিগ্রস্ত। কেন আল্লাহ বললেন? কারণ বিশ্বনবী বলেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনের জন্য আল্লাহ দুনিয়াটাকে বানিয়েছেন জেলখানা, আর কাফিরের জন্য দুনিয়াটাকে বানিয়েছেন আল্লাহ জান্নাত। অর্থাৎ যারা আল্লাহর দ্বীন মানবে, যারা ইসলাম মানবে, তাদের জীবনের বিপদ, তাদের জীবনে মুসিবত, তাদের জীবনে পেরেশানি, হতাশা, দুঃখ, কষ্ট, রোগ ব্যারাম লেগেই থাকবে। আজ একের পর এক বিপদ লেগে থাকবে। অনেক লোকেরা টিটকারি গাবে, কি তুমি না নামাজ পড়ো, কেন তোমার এত রোগ হয়? কি তুমি না হাদিসা, কেন তোমার রোগ হয়? কি তুমি না একামতের দিনের কাজ করো, কেন তোমার ক্যান্সার হয়, কেন তোমার বিপদ হয়? আসলে মুমিনদেরকে আল্লাহ দুনিয়াতে বিপদ দিয়ে পরীক্ষা করেন, মুসিবত দিয়ে পরীক্ষা করেন। আর অপর পাশে যারা কাফেরদের মতো নিজেদেরকে একদম বানিয়ে ফেলে, তাদের মতো চলাফেরা করে, উঠা বসা করে, এদের জন্য আল্লাহ দুনিয়াতে বানিয়েছেন আনন্দময়, খুশিময়, যা চায় তা পেয়ে যায়, যা মন চায় তা করতে পারে, কিন্তু মুমিনরা তা করতে পারে না। এজন্য আমরা যদি আল্লাহর কালাম, কালামুল্লাহ, এই কালামুল্লাহকে যদি আমরা মানতে পারি, আল্লাহ আমাদের জীবনটাকে আলোকিত করে দিবেন, আল্লাহ আমাদের জীবনটাকে পরিবর্তন করে দিবেন। এজন্য মুসলিম হলে আমি যে জান্নাতে যেয়ে যাব বিষয়টা তা না, কবে যাব। অনেকে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে তারা জান্নাতে যাবে, ঠিক আছে, তবে কবে, কখন, কোন দিন কেউ জানে না। মায়ের খাইতে খাইতে এমন অবস্থা হবে, আহা, ওই দিন আফসোস করা ছাড়া কোনো কাজ আসবে না। এজন্য মুসলমান হলে জান্নাতি, মুসলমান হলে জান্নাতি, মাঝে মাঝে নামাজ পড়লেই জান্নাতি, বিষয়টা তা না।
আমাদেরকে আল্লাহর কিতাব মেনে, কোরআনটা মেনে ওইভাবে আমাদেরকে সাজাতে হবে, করতে হবে। ইসলাম বলে সুদের সাথে সুসম্পর্ক রাখা যাবে না। ঘরে ঘরে সমিতি, ঘরে ঘরে সমিতি, ঘরে ঘরে সুদ। এ সুদের সাথে সুসম্পর্ক রেখে জান্নাতের আশা করা এটা বোকামির কাজ। সমিতির সাথে সুসম্পর্ক রেখে, হারামের সাথে সুসম্পর্ক রেখে আল্লাহর শান্তি পাওয়া, কল্যাণ পাওয়া, এটা হচ্ছে বোকামির কাজ। এটা আপনাকে ডাক্তার ওষুধ দিল, আপনি ওষুধ না খেয়ে ওষুধের দিকে তাকিয়ে যদি আপনি আশা করেন আল্লাহ ভালো করে দিবে, ডাক্তার ওষুধ দিচ্ছে, এটা বোকামি। আল্লাহ নিষেধ করলেন সুদ খাওয়া, মার সাথে জিনা করা। যে মহিলারা সুদ খায়, সমিতিতে টাকা জমায়, ওই মহিলারা তার বাবার সাথে জিনা করে। আল্লাহ এত কঠিন কথা বললেন বিশ্বনবী, এরপর আমরা সুদ খাই। আবার কি হাদিস, আহারে সমস্যা কি, একসময় তাওবা কইরা নেন, আল্লাহ ফিরটা ফিরটা জান্নাত দিয়ে দিবে। না, এত সোজা নয়। আল্লাহ যেটাকে নিষেধ করেছে এ সুদ হারাম থেকে ফিরে আসুন। আল্লাহর অমান্য গিয়ে, আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীতে আপনি কোনোদিন শান্তি পাবেন না। আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহর কথাকে না মেনে জীবনে আপনি শান্তি পাবেন না। সুদ খেয়ে, সুদে টাকা লাগিয়ে পৃথিবীতে কেউ ভালোভাবে সফল হতে পারে নাই। দুই একদিন, কয়েক মাস, কয়েকটা বছর সর্বোচ্চ একটু ভালো খায়, ভালো চলে, এরপরে সব শেষ, সব চলে যায়। এজন্য সুদের সাথে মুসলমান সম্পর্ক রাখতে পারে না। যারা সুসম্পর্ক তাওবা করতে হবে। এরপরে হারামভাবে উপার্জন করা, এগুলো থেকে ফিরে আসতে হবে। প্রতিবেশীকে কষ্ট দেওয়া, এগুলো থেকে ফিরে আসতে হবে। এরপরে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখতে হবে, তাদেরকে ইনভাইট করতে হবে, তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। এরপরে হচ্ছে মাতা পিতার সাথে সুসম্পর্ক রাখতে হবে। আল্লাহ আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দেন। এরপর হচ্ছে আমরা আমাদের মনে করে অনেকে চুলের মধ্যে কালো কলপ ব্যবহার করে, কালো কলপ দেয়। এই যারা এই চুলের মধ্যে কালো কলপ দেন মুরব্বীরা, সাদা চুল সাদা দাড়ির মধ্যে, এগুলো থেকে ফিরে আসুন, এগুলো দিবেন না। আপনি মেহেন্দি পাতা দেন, এটার মধ্যে সুন্নাহ রয়েছে, এটা দেন, এটা সৌন্দর্য। এরপরে যারা আপনার ওজনে কম দেয়, যে ব্যবসায়িকেরা মানুষকে ঠকায়, ফরমালিন মিশায় আপেলের মধ্যে, ফলের মধ্যে, ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বলল আপনাকে ফল পাকড়া খেতে হবে, তাহলে আপনি একটু সুস্থ হতে পারবেন, অনেক ভিটামিন এ বি সি রয়েছে। এখন আপনি ফল দোকান থেকে ফল কিনে খেলেন, ডাক্তার বলল সুস্থ হওয়ার কথা, আপনি ফল খেয়ে আর অসুস্থ হচ্ছেন, কাঁঠাল খেয়ে অসুস্থ হচ্ছেন, যা কিনে খান সব অসুস্থ হচ্ছেন, রোগ হচ্ছে, কারণ তারা ফরমালিন মিশায়। বিশ্বনবী বলেন, যারা এই ব্যবসার নামে মানুষকে ধোঁকা দেয়, কষ্ট দেয়, প্রতারণা করে, মান গসা ফালাইসা মিন্না, কিয়ামতের দিন সবাই আমার সাথে জান্নাতে যেতে চাবে, কিন্তু আমি ঘোষণা দিয়ে দেব, মান গসা ফালাইসা মিন্না, যারা মানুষকে দুনিয়াতে ঠকিয়েছে, প্রতারণা করছে, দান্দাবাজি ধোঁকাবাজি করেছে, এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
এজন্য আশেক রাসূল দাবি করলে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ আজকের এই কথাগুলো আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।